ওই জুন পর্যন্ত অপেক্ষা করলে তখন বর্ষা, ঝড়, ঝাপটা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন আবার ইলেকশনটা অনিশ্চিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিবে।
সংস্কারের কথা বলে আসলে এই এত বছর নির্বাচন হয় নাই, মানুষ তাকিয়ে আছে এবং জনপ্রতিনিধিত্বের একটা ব্যাপার আছে।
আমরা এই জন্য চাচ্ছি ওই আশঙ্কার আগেই, রমজানের আগে যাতে এটা হয়ে যায়, আমরা সেটা আমাদের মত, আমরা বলেছি যে এরকম আগামী আগামী রমজান না, আগামী রমজান শুধু না, আগামী প্রথম রমজান। কি গণতন্ত্রের চর্চা করতে চাই, এর জন্য আমাদের যা করণীয় তাই আমরা করব। উদাহরণস্বরূপ আমরা বলেছি যে প্রত্যেকটা ক্রেডিবল ইলেকশনে আমরা অংশগ্রহণ করেছি, কম হোক বেশি হোক সংসদের ভিতরে আমাদের সংসদ সদস্য ছিলেন যে তিনি এই দেশের এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মাধ্যমে ইলেকশন দেবেন। আমরা তার কমিটমেন্টে তিনি ঠিক আছেন এটা দেখতে চাই। আর আমাদের ভিউ হচ্ছে যে এটা রমজানের আগেই শেষ হয়ে যাওয়া দরকার।
সংস্কারের কথা বলে আসলে এই এত বছর নির্বাচন হয় নাই, মানুষ তাকিয়ে আছে এবং জনপ্রতিনিধিত্বের একটা ব্যাপার আছে। আপনি দেখেন, যারা হয়তো ঢাকা সিটিতে একজন ভদ্রলোক বা কয়বার ওয়ার্ড কমিশনারের কাছে যায় আমরা বলতে পারি না। এখানে জন আপনি তাকিয়ে দেখেন, জনপ্রতিনিধিদের জন্য একটা মানুষের একটা আকাঙ্ক্ষা আছে, একটা ইউনিয়ন চেয়ারম্যান থেকে আরম্ভ করে মেম্বার থেকে আরম্ভ করে এমপি। আমার মনে হয় যে সেই জিনিসগুলি মাথায় রেখে নির্বাচনের দিকে চিন্তা করা উচিত মত হয়। তা আমি এটা বিশ্বাস করতে চাই যে নির্বাচন ডিসেম্বর মাসেই হবে এবং প্রয়োজনীয় সংস্কারগুলি হবেন, যেগুলি হবেন না হবে না সেগুলি ভবিষ্যৎ যে জনগণের সরকার যে হবে ইনশাল্লাহ তারাই করবে। আপনারা জানেন যেটা আমরা অনেক আগে থেকেই বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এখন যে কোনো সময়ের চেয়ে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং রেলেভেন্ট এবং প্রাসঙ্গিক রাজনীতিতে।